ড্রাইভার হতে গেলে কি কি দক্ষতা প্রয়োজন সেটাও আজকে ব্লগে শেয়ার করব।
গায়েস, প্রথম রুলস হলো আবেদনকারীকে অবশ্যই ড্রাইভিং পেশায় আগ্রহ হতে হবে। ড্রাইভিং শিখতে চাইলে চালকের অবশ্যই দৃষ্টিশক্তি এবং স্বাস্থ্য ভালো থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা নিম্নত জিএসসি অতএব অষ্টম শ্রেণী পাশ করতে হবে। আর 5 দিনের মতো সারা বাংলাদেশ এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ফর্ম বিতরণ করা হবে। জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে।
মানে আমি ড্রাইভিং শেখার জন্য তো এই মাত্র ফর্ম ফিল আপ করে জমা দিলাম। তো এইগুলা কিন্তু আপনার যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
মহিলা ক্ষুদ্র গোষ্ঠী, দারিদ্রতা এবং জনগোষ্ঠী মানুষ অধিকার পাবে। কোর্সের মেয়াদ হলো 3 মাস, অতএব 360 ঘন্টা পর্যন্ত। এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ, বৈদেশিক কর্মসংস্থান ও জনশক্তি কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টি.টি.সি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং টিটিসিতে। তো বন্ধুরা আজকে আসছি মানে আমি ড্রাইভিং শেখার জন্য, তো এই মাত্র ফর্ম ফিল আপ করে জমা দিলাম। তো এইগুলা কিন্তু আপনার যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। হ্যাঁ, তো বন্ধুরা আপনাদেরকে এই সাইডটি দেখাতেছি এবং একজন ড্রাইভার হতে গেলে কি কি দক্ষতা প্রয়োজন সেটাও আজকে ব্লগে শেয়ার করব।
গায়েস, প্রথম রুলস হলো আবেদনকারীকে অবশ্যই ড্রাইভিং পেশায় আগ্রহ হতে হবে, অতএব 21 বছর থেকে 45 বছরের ভিতরে হতে হবে। তৃতীয় কথা হলো শিক্ষাগত যোগ্যতা নিম্নত জিএসসি অতএব অষ্টম শ্রেণী পাশ করতে হবে। চতুর্থ হলো জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। এখন আসা যাক এই ড্রাইভিংয়ে কারা কারা অংশগ্রহণ করতে পারবে। মহিলা ক্ষুদ্র গোষ্ঠী, দারিদ্রতা এবং জনগোষ্ঠী মানুষ অধিকার পাবে। গায়েস, আপনারা এতক্ষণ পর্যন্ত এটাই জানতে চাইতেছেন যে কোর্সের মেয়াদ কয়দিন পর্যন্ত। কোর্সের মেয়াদ হলো 3 মাস, অতএব 360 ঘন্টা পর্যন্ত। ড্রাইভিং শিখতে চাইলে চালকের অবশ্যই দৃষ্টিশক্তি এবং স্বাস্থ্য ভালো থাকতে। এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ, বৈদেশিক কর্মসংস্থান ও জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ কেন্দ্র কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টি.টি.সি। গায়েস, ফর্ম বিতরণ করা হয়েছিল 25শে নভেম্বর 2024 হতে 15ই ডিসেম্বর 2024 পর্যন্ত। গায়েস, আর 5 দিনের মতো সারা বাংলাদেশ এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ফর্ম বিতরণ করা হবে। আপনারা চাইলে এই অল্প সময়ের ভিতরে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং কি আপনারা ড্রাইভিং শিখতে পারবেন। এবং কি বাছাই পর্বের লাস্ট ডেট 19শে ডিসেম্বর সকাল 10 ঘটিকায় পর্যন্ত এবং কি মাধ্যমিক পরীক্ষা 22শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত। তাদের সম্পূর্ণ ক্রাইটেরিয়া সুন্দরভাবে পূরণ করার পরে দিয়ে প্রশিক্ষণ হচ্ছে 1 জানুয়ারি 2025। 3 মাস পর্যন্ত আপনাদের কোর্স শেষ হওয়ার পরে দিয়ে
ইউটিউব করছি 19,000 টাকা, 15,000।
কি ক্যাটাগরি আছে?
1ই মে আবার আপনাদের প্রশিক্ষণ
ফানি কন্টেন্ট
মামুন আগে
শেষ হয়ে যাবে।
কত ভালোই
আগে আর হ্যাঁ 1900 ছাড়া দিচ্ছি,
দেন তারপরে দিয়ে আপনারা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন।
প্যারা লাগে।
সেক্ষেত্রে আপনাদেরকে কিছু প্রশ্ন করতে পারে, আপনারা ভিডিও দেখে অথবা যারা এইসব বিষয়ে জানে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে আপনারা অবশ্যই লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন।
আমার তো উড়ে গেছে, মনিটাইজ করা আছে, ডলারও আমি একবার উঠেছিলাম 10,000 টাকা উঠেছিলাম।
আশা করি আপনারা একটা ভালো বেনিফিট পাবেন।
ভয়েস ওভার দিলে
ঢাকা ছিলাম তো, পরে ঢাকাতে ভিডিও পারি, পরে ভিডিও দিই না, পরে চ্যানেল আমার ঘুরে গেছে, পরে ভিডিও ছাড়লে ভিডিও উঠে পরে আমি তারপর
আর বিশেষ করে অনেকে আমাকে কমেন্ট করছেন যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে মোটরসাইকেল কোন সময় শেখানো হয়, আপনারা তো সেরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হয়েছে, চলো আনলে তো ভয়েস ওভার দিলে।
পাশাপাশি কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসের ব্লগ দেওয়ার ট্রাই করব এবং পাসপোর্ট করতে কি কি ডকুমেন্টস লাগে সেটাও আপনাদেরকে অবশ্যই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার।
এই স্যার কিন্তু ড্রাইভিং কোর্সে আছে। আমি ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে এখান থেকে প্রশিক্ষণ নিতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকে এই কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ এবং টিটিসিতে ব্লগটা শেষ করছি। ভিডিওটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না।
আর ক্লিপ নেওয়ার দরকার।
আশা করি আপনাদেরকে মোটার মোট তথ্য জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।